ভয়বহ পথ দুর্ঘটনা সুতি থানার মানিকপুর এলাকায়। বাইকের সঙ্গে বাসের সংঘর্ষ, আহত দুজন। পথ দুর্ঘটনাটি ঘটে সুতি থানার মানিকপুর এলাকায়। দুজন আহতের মধ্যে একজন মহিলা গুরুতর আশঙ্কাজনক অবস্থা বলে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সুতি থানার পুলিশ ও সুতি থানার ট্রাফিক পুলিশ। আহতদের উদ্ধার করে মহিষাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায়, বাইকটি আসছিল জঙ্গিপুর থেকে সাজির মোড়ের দিকে এবং বাসটি আসছিল ফারাক্কার দিক থেকে জঙ্গিপুরের দিকে। সেই সময় সুতির মানিকপুর এলাকায় বাসের সঙ্গে বাইকের সংঘর্ষ হয়। গুরুতর আহত হন দুজন। দুজনের মধ্যে একজন বয়স্ক মহিলা আশঙ্কাজনক অবস্থা। আশঙ্কাজনক অবস্থায় মহিলাটিকে মহিষাল হাসপাতাল থেকে জঙ্গিপুর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দীর্ঘদিন ধরে 12 নম্বর জাতীয় সড়কের এক লেন রাস্তা বন্ধ করে চলছে রাস্তা সারাইয়ের কাজ, এমনটাই অভিযোগ সাধারণ মানুষের। ফলে পথ দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে অনেককেই। আর সেই কারণে পথ দুর্ঘটনার মধ্যে পড়তে হলো বাইক চালককে। ঘটনাটি কিভাবে হলো, পুরো বিষয়টি তদন্ত করে দেখছে সুতি থানার পুলিশ।
মাত্র এলাম।
কি শুনলেন এসে?
বলে শুনলাম কি, এই যে মোটর সাইকেলে দুজন ছিল বলে, দিয়ে ওই বাইপাস করতে গিয়ে ধাক্কাটা মেরেছে।
ওই দুজন নাকি স্বামী স্ত্রী নাকি?
হ্যাঁ, এই আমি এই মাত্র এলাম, যে আমার সব জিজ্ঞাসা করছি।
বাসটা কোন দিকে যাচ্ছিল?
বাসটা তো এদিকেই যাচ্ছে মনে হচ্ছে, যে মুখ আছে জঙ্গিপুর দিকে।
জঙ্গিপুরের দিকে? ওরা কোথায় নিয়ে যাওয়া হয়েছে এখন মহিলাদেরকে?
ওদেরকে যত সম্ভব মনে হয় হসপিটাল।
ঘটনাটা কোথায় ঘটেছে এটা জায়গাটার নাম?
এইখানে, এটা মানিকপুর।
মানিকপুর।
এই বাসটার সাথে?
হ্যাঁ, এই বাসটা।